তুমি যদি একটিবার আমাকে বলতে কেমন আছো, আমার বধির কান বোবা কণ্ঠে বেজে উঠত অর্কেস্ট্রা। তুমি যদি একটিবার আমাকে বলতে, এই দেখো তো কেমন মানিয়েছে এই ছাইরঙা শাড়ি, আমার জন্মান্ধ চোখ খুঁজে পেত ত্রিকালের ভাষা, ফুল পাখি লোকালয় প্রকাশ্যে আমাকে চুমু দিয়ে যেত। স্বপ্নের চেয়ে অনেক বেশি কাঙ্ক্ষিত তুমি। আর তুমি যদি হাত ধরে একটু পাশাপাশি হাঁটতে, আমার মুখে বাতাস ছড়িয়ে দিত তোমার মেঘ কালো চুল। আমি আর ভুলেও তাকাতাম না কুমারী বধূ বালিকার দিকে, সব অনিয়ম ছেড়ে একদম সুবোধ হয়ে যেতাম। আর তুমি যদি একটিবার, শুধু একটিবার বলতে আমাকে ভালোবাসি, আমি আরো কটা দিন পৃথিবীতে বেঁচে থাকতাম।